মায়ের সঙ্গে সম্পর্ক শুরু হয় আলো আসার আগেই। তুমি তখন কণিকা, অস্তিত্বের শব্দ নেই, পরিচয় নেই, তখনও মা তোমাকে নিজের ভেতরে স্থান দিয়েছিল। মানুষ যা ভালোবাসে তাকে কাছে রাখে, কিন্তু মা তোমাকে নিজের শরীরের মধ্যে রেখেছে। এটাই প্রথম শ্রেষ্ঠত্ব। মানুষ নয়, প্রকৃতিই তাকে সৃষ্টি করেছে তোমাকে বহন করার জন্য। তুমি যখন জন্ম নিলে, সে ব্যথা পৃথিবীতে আর কোনো সম্পর্ক সহ্য করে না। হাড় ভাঙার ব্যথা মানুষ ভুলে যায়, কিন্তু প্রসবের ব্যথা কেউ ভুলে যায় না। কারণ সেটা শুধু ব্যথা নয়, একজন মানুষ তৈরি হওয়ার মূল্য। মা যখন সেই যন্ত্রণা সহ্য করে, তখন তোমার সঙ্গে তার সম্পর্ক রক্তে, ব্যথায়, নিঃশ্বাসে বাঁধা পড়ে। বাবা তখন বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করে, মা ভেতরে লড়াই করে জীবন মৃত্যুর সীমানা পেরিয়ে। এটাই কারণ মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে গভীর ভাষা, যেখানে শব্দের দরকার হয় না। তুমি শৈশবে কান্না করলে মা ভাবতো ও কষ্ট পাচ্ছে। তুমি বড় হলে কষ্ট লুকাও, মা বুঝে ফেলে। তুমি কথা না বললেও মা শোনে। তুমি না চাইলে মাই নিজে মনের কাছ থেকে তোমার পছন্দ আদায় করে নেয়। তার কান শুধু শব্দ শোনে না, তার হৃদয় অনুভূতি পড়ে। বাবা ভালোবাসে, কিন্তু সে তোমাকে শক্ত করে, পৃথিবীর সঙ্গে চলতে শেখায়। মা ভালোবাসে, কিন্তু সে নিজের শক্তিকে তোমার জন্য খালি করে দেয়। বাবা শেখায় পৃথিবী কঠিন, মা শেখায় তুমি পারবে। বাবা তোমাকে মানুষের মতো দাঁড় করায়, মা তোমাকে তোমার ভেতরের আলো চিনিয়ে দেয়। তুমি যতটা ঘুমিয়েছিলে তার দ্বিগুণ সময় মা তোমার পাশে বসেছিল, শুধু তুমি যেন অসহায় না হও। সে ভালোবাসা তোমার রক্তে ঢুকে গেছে। এটাই কারণ তুমি বড় হয়ে মাকে বোঝাও না, মাকে অনুভব করো। মায়ের ভালোবাসা তাই অদ্ভুত, কেউ ব্যাখ্যা না করলেও তুমি বুঝতে পারো। তুমি ভুল করলে মানুষ বিচার করবে, সমাজ আঙুল তুলবে, কিন্তু মা চোখ ভিজিয়ে বলবে, তুই ফিরে আয়, বাকিটা আমি সামলাবো। কেউ তোমাকে জড়িয়ে ধরবে না যখন তুমি ভুলে ভরা, কিন্তু মা তখনও তোমাকে আঁকড়ে ধরে রাখবে, কারণ তার কাছে তুমি মাটি নও, গাছ, অপরাধ নও, আত্মার অংশ।
বাবা সম্মান পায় তার শক্তির জন্যে, কিন্তু মা পায় তার ত্যাগ, যন্ত্রণা, বিনিময়হীন ভালোবাসা এবং সৃষ্টি ক্ষমতার জন্য। পৃথিবীতে ঈশ্বর মানুষ হয়ে এলে তাকে বলা হতো মা। বাবা জীবনে পথ দেখায়, মা জীবনকে অর্থ দেয়। তুমি যখন জন্মাওনি তখনও মাই তোমাকে বহন করেছে। তুমি তার শরীরের ভেতরে বেড়ে উঠেছ। তোমার ক্ষুধা, তোমার নিঃশ্বাসের ছন্দ, তোমার হৃদস্পন্দন সব মা প্রথম অনুভব করেছে। পৃথিবীতে কেউ তোমাকে দেখার আগেই মা তোমাকে ভালোবেসেছে। বাবা সন্তানকে জন্মের পর চেনে, কিন্তু মা সন্তানকে জন্মের আগেই চেনে। বাবা ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে তাতে দায়িত্ব, ভয়, প্রত্যাশা, নিয়ম জড়ানো থাকে। মা ভালোবাসে তুমি যেমন ঠিক তেমন। তুমি খারাপ হও বা ভালো, তুমি সফল হও বা ব্যর্থ, তুমি দেরিতে বাড়ি ফেরা ছেলে হও বা ভুলে ভরা মানুষ, মা কখনো তোমাকে তার মন থেকে ফেলে দেয় না। প্রসবের যন্ত্রণা, রাত জেগে তোমাকে ঘুম পাড়ানো, অসুস্থ হলে পাশে বসে থাকা, এগুলো শুধু কাজ না, এগুলো প্রেমের সাথে যন্ত্রণা বুনে দেয়। যে ভালোবাসা যন্ত্রণা থেকে জন্মায়, সে ভালোবাসা পৃথিবীর সবার উপরে। তুমি খাবারটা খেলে কিনা, তোমার চুলটা ঠিক আছে কিনা, তুমি কষ্টে আছো কিনা, এসব ছোট বিষয় মায়ের কাছে জীবন মরণের মতো লাগে। উনি নিজের ঘুম, নিজের স্বপ্ন, নিজের ইচ্ছেকে তোমার প্রয়োজনের নিচে রেখেছেন। তুমি কথা না বললেও, তুমি চোখ নামিয়ে রাখলেও, তুমি মুখ ভার করলেও মা বুঝে যায়। বাবা অনেক সময় যুক্তি খোঁজে, কিন্তু মা অনুভব দিয়ে পড়ে। তুমি পড়ে গেলে বাবা বলবে শিখে যাও, বড় হবে, কিন্তু মা বলবে ব্যথা পেলি, আয় আমি ফু দিয়ে দেব। বাবা তোমাকে দৃঢ় করে, কিন্তু মা তোমাকে মানুষ করে। যদি পৃথিবীতে কোনো মানুষ নিঃস্বার্থ ভালোবাসতে পারে, সে হলো মা। বাবার ভালোবাসা বুদ্ধি দিয়ে চলে, কিন্তু মায়ের ভালোবাসা আত্মা দিয়ে। মা শুধু সম্পর্ক নয়, মা অস্তিত্ব। মা শুধু মানুষ নয়, মা আশ্রয়। মা শুধু জন্ম দেয় না, মা গড়ে। মা শুধু ভালোবাসে না, মা মুছে দেয় সব যন্ত্রণা। যেখানে পৃথিবী ত্যাগ করতে পারে, মা সেখানে দাঁড়িয়ে থাকে। এটাই কারণ মা সবার উপরে, মা অদ্বিতীয়া, মা তুলনাহীন।